হ্যালো বন্ধুরা, আপনি কি কখনো ভেবে দেখেছেন আপনার জীবন যেমন চলছে তেমনটা কেন চলছে? কেন কিছু মানুষ খুব সহজেই সব কিছু অর্জন করে ফেলে আর আমরা বারবার চেষ্টা করেও একই জায়গায় আটকে থাকি? হতে পারে এর উত্তরটা কেবল ভাগ্য বা পরিশ্রমের মধ্যে নেই। উত্তরটা লুকিয়ে থাকতে পারে আপনার ভাইব্রেশনে, মানে আপনার ভেতরের শক্তির তরঙ্গগুলোতে। হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন। আর বিজ্ঞানীরাও এটা মেনে নিয়েছে যেটা সত্য, যেটা বহু শতাব্দী আগে ঋষিমুনি, সুফি আর সাধকেরা অনুভব করেছিলেন যে আমাদের আবেগ, চিন্তা আর চেতনা সব কিছুই আসলে একটা এনার্জি, একটা শক্তি। আর এই শক্তি প্রতিটি মুহূর্তে একটি নির্দিষ্ট ফ্রিকোয়েন্সিতে কাঁপে, মানে একটা নির্দিষ্ট কম্পন তরঙ্গে। এই ভিডিওতে আমরা সেই রহস্যের দরজা খুলব যেটা জানলে আপনি আপনার চিন্তাধারা, অনুভূতি, এমনকি আপনার জীবন দৃষ্টিও পুরোপুরি বদলে ফেলতে পারেন। কিন্তু কেবল ভেবে নয়, অনুভব করা। একটু খেয়াল করুন, বাস্তবতা যা আমরা দেখি, যেটা আদতে কোনো কঠিন বা সলিড জিনিস নয়। আপনার ভাবনা, আপনার আবেগ সবই আসলে কেবল শক্তির একটা তরঙ্গ। আর এই তরঙ্গগুলো প্রতিটি মুহূর্তে একটা সংকেত পাঠাচ্ছে এই বিশাল মহাবিশ্বের দিকে। এবার ভাবুন, আপনি নিজে একজন রেডিও স্টেশনের মতো। আপনি যেই চ্যানেলে নিজেকে টিউন করেন সেই রকম অভিজ্ঞতাই আপনার জীবনে আসতে থাকে। যদি আপনি বারবার দুঃখ, দুশ্চিন্তা বা ভয়ের মধ্যে থাকেন, তাহলে ঠিক সেই ফ্রিকোয়েন্সি আপনি ব্রডকাস্ট করছেন এই মহাবিশ্বে। এবার চলুন আমরা কথা বলি কোয়ান্টাম রিয়েলিটি নিয়ে, মানে এমন এক জগৎ যেখানে সব সম্ভাবনাই একসাথে উপস্থিত থাকে। কোয়ান্টাম ফিজিক্স বলে যে যতক্ষণ না আমরা কোনো কণাকে পর্যবেক্ষণ করি, মানে কোনো পার্টিকেলকে পর্যবেক্ষণ করি, ততক্ষণ সেটি প্রতিটি সম্ভাবনায় একসাথে অস্তিত্বে থাকে। কিন্তু যেই মুহূর্তে আমরা সেটার দিকে নজর দিই, সেটা তখন একটা নির্দিষ্ট অবস্থান বা তার রূপ নিয়ে ফেলে। আমাদের সচেতনতা বা আমাদের কনসিয়াসনেস ঠিক এইভাবেই কাজ করে। যখন আমরা আমাদের জীবনে নতুন কোনো বাস্তবতা কল্পনা করি, নিজের নতুন এক রূপ বা সংস্করণ ভাবতে শুরু করি, তখনই আমরা সেই সম্ভাবনার দিকে মনোযোগ পাঠাতে শুরু করি। আর মনোযোগ যেখানে যায়, শক্তি সেখানেই প্রবাহিত হয়। এর মানে দাঁড়ায়, যখন আমরা নিজের নতুন রূপের সঙ্গে আবেগের মাধ্যমে বারবার সংযুক্ত হই, তখন আমরা আমাদের মস্তিষ্ক ও শরীরকে সেই ভবিষ্যতের মতো আচরণ করতে শেখাই। এভাবেই আমাদের চিন্তা, অনুভূতি আর শক্তি এক নতুন কম্পাঙ্ক এর সাথে সামঞ্জস্য করতে শুরু করে। আমাদের শরীর হচ্ছে আমাদের অবচেতন মনের এক সম্প্রসারণ। আমরা জীবনে যত অনুভব করেছি, প্রত্যেক ট্রমা, আনন্দ, ভয় সবই আমাদের শরীরের কোষে জমা হয়ে আছে। এই কারণেই আমরা বারবার সেই একই পুরনো অনুভূতিগুলো অনুভব করে থাকি। আমাদের শরীর সেই পুরনো অভিজ্ঞতার রেকর্ডই আবার চালাতে থাকে। এই জন্য যখন আমরা নতুন কোনো অভ্যাস বা চিন্তা করতে যাই, তখন শরীর প্রতিরোধ করতে শুরু করে, কারণ শরীর চায় পরিচিত আরামদায়ক জোনে থাকতে, মানে একটা কমফোর্ট জোনের মধ্যেই থাকতে। কিন্তু পরিবর্তনের শুরু হয় এখান থেকেই, যখন আমরা শরীরকে নতুন অভিজ্ঞতার জন্য উন্মুক্ত করি। এর একটা সহজ উপায় হলো প্রতিদিন ভিজুয়ালাইজেশন আর মেডিটেশন।
যখন আমরা ভবিষ্যতের সেই স্বপ্নকে এমনভাবে কল্পনা করি যেন তা এখনই ঘটছে, তখন শরীর সেই অভিজ্ঞতাকে বাস্তব বলে মেনে নিতে শুরু করে। ধীরে ধীরে সেই কল্পিত ভবিষ্যৎটাই আমাদের বাস্তবতা হয়ে ওঠে। আমরা প্রায় ভাবি অ্যাবান্ডেন্স মানে অনেক টাকা, সাফল্য বা বিলাসিতা, কিন্তু সত্যিকারের অ্যাবান্ডেন্স আসে যখন আমরা ভিতর থেকে পরিপূর্ণ বোধ করি, যখন আমরা অভাব বা ঘাটতির ফ্রিকোয়েন্সি ছেড়ে পরিতৃপ্তির কম্পাঙ্কে জীবন কাটাতে শুরু করি। ভাবুন তো, যদি আমরা প্রতিদিন কৃতজ্ঞতার অনুভবে বাঁচি, ছোট ছোট আনন্দের জন্য কৃতজ্ঞ হই, তবে সেটাই কি আসল সমৃদ্ধি নয়? এই অভ্যন্তরীণ সমৃদ্ধি ধীরে ধীরে আমাদের বাইরের জগতে প্রতিফলিত হয়। এই জন্যই বলা হয় অ্যাবান্ডেন্স পাওয়ার পথ নিয়ন্ত্রণ করার মাধ্যমে নয়, আত্মসমর্পণের মাধ্যমে আসে। যখন আমরা বিশ্বাস করতে শিখি যা আমাদের জন্য ঠিক তা আমাদের জীবনেই আসবে, তখন আমরা অভাবের শক্তি থেকে মুক্তি পেয়ে যাই। আর তখনই জীবনে শুরু হয় অলৌকিক কিছু ঘটনা। আমরা জানি চিন্তা করার কাজ মস্তিষ্কের, কিন্তু আপনি কি জানেন অনুভব করার কাজ শরীরের? যখন কোনো চিন্তা বারবার মাথায় আসে, তা একসময় একটি অনুভূতিতে পরিণত হয়, আর সেই অনুভূতি যদি দীর্ঘদিন স্থায়ী হয়, তবে তা ধীরে ধীরে আমাদের ব্যক্তিত্বের অংশ হয়ে যায়। যেমন আপনি যদি প্রায় রেগে থাকেন, তাহলে শরীর সেই রাগের অনুভূতিতে অভ্যস্ত হয়ে যায়। এমনকি কোনো কারণ ছাড়াও শরীর রাগের মতো অনুভূতি ট্রিগার করতে শুরু করে, একটা আসক্তির মতো। শরীর বারবার সেই অনুভব চাইতে থাকে যেটা তার পরিচিত ও চেনা। এই কারণেই শুধুমাত্র চিন্তা বদলালেই হিলিং বা আরোগ্য হয় না, আমাদের শরীরের ভেতরে জমে থাকা পুরনো স্মৃতিও মুক্ত করতে হয়। আর এর প্রথম ধাপ হলো সচেতনতা। যখন আপনি বুঝতে পারেন কোনো পুরনো অনুভব আবার ফিরে আসছে, ঠিক তখনই আপনি তাকে থামাতে পারেন এবং একটা নতুন অনুভূতিকে বেছে নিতে পারেন। যদি সত্যিই আমরা নিজেদের জীবনকে বদলাতে চাই, তাহলে আমাদের নিজেদের নতুন করে জানতে হবে। আমাদের বর্তমান ব্যক্তিত্ব মানে আমাদের চিন্তা, আবেগ আর ব্যবহার আমাদের এই বর্তমান বাস্তবতাকেই তৈরি করছে। তাই যদি আমরা নতুন এক ভবিষ্যৎ চাই, তাহলে আমাদের নতুন একটা ব্যক্তিত্ব গড়ে তুলতে হবে। এর মানে এই নয় যে আপনাকে অন্য কেউ হতে হবে, বরং আপনাকে নিজের ভেতর লুকিয়ে থাকা সেই সম্ভাবনাকে সক্রিয় করতে হবে যেটা এখনও পর্যন্ত ঘুমিয়ে আছে। ভাবুন তো, যদি আপনি প্রতিদিন নিজের আত্মবিশ্বাসী, শান্ত ও সৃষ্টিশীল রূপকে বাঁচার চেষ্টা করেন, তাহলে কি আপনি সেই রকম বাস্তবতা আকর্ষণ করবেন না? রিয়্যাক্ট করা মানে হচ্ছে পুরনো অভ্যাস বা ধাঁচে বাঁচা, আর ক্রিয়েট করা মানে নতুন কিছু তৈরি করা, মানে সচেতন সচেতনভাবে বেছে বেছে নেওয়া। আমি আজ নিজেকে কেমন অনুভব করতে চাই? ডক্টর জো ডিসপেঞ্জার মেডিটেশন পদ্ধতির মূল কথাই এটা যে প্রতিদিন নিজেকে নিজের নতুন এক সংস্করণ, নতুন এক ভার্সান হিসেবে কল্পনা করুন। সকালে ঘুম থেকে উঠেই সেই নতুন সত্তার স্পষ্ট ছবি মনে আনুন এবং সেই অনুভূতিতে সম্পূর্ণ সততা ও আবেগ দিয়ে অনুভব করুন। যখন আপনি প্রতিদিন নিজের ভবিষ্যতের কম্পাঙ্ক মানে ফ্রিকোয়েন্সিতে বাঁচতে শুরু করেন, তখন ধীরে ধীরে সেই বাস্তবতা আপনার জীবনের দিকে আকর্ষিত হতে থাকে।
অনেক মানুষ চান জীবন পাল্টাতে, কিন্তু তারা আগে বাইরের পৃথিবীকে বদলাতে চায়। চায় মানুষ বদলাক, পরিস্থিতি পাল্টাক, সুযোগ আসুক। কিন্তু আসল সত্য হলো, বাইরে কিছুই বদলায় না যতক্ষণ না আপনি নিজেকে বদলান। ডক্টর জো বলেন, there is no one to change but self. মানে আমাদের কাউকে বদলানোর দরকার নেই, আমাদের শুধু নিজেকেই বদলাতে হবে। কারণ যখন আমরা নিজেদের চিন্তা, অনুভূতি আর প্রতিক্রিয়াকে বদলাই, তখন আমাদের কম্পাঙ্ক বা ফ্রিকোয়েন্সি বদলাতে শুরু করে। আর সেই ফ্রিকোয়েন্সি বদলালেই আমাদের বাস্তবতাও বদলাতে শুরু করে। অনেকেই ভাবেন, আমি যদি ধ্যান শুরু করি, পজিটিভ কথাবার্তা বলি, তাহলে সব কিছু জাদুর মতো ঠিক হয়ে যাবে। কিন্তু হিলিং এক সরল পথ নয়, এখানে ওঠানামা হয়। কখনো আপনি উচ্চ ফ্রিকোয়েন্সিতে থাকেন, আবার কখনো পুরনো অভ্যাসে ফিরে যান। তবে এইবার পার্থক্য হলো, এখন আপনি সচেতন। আগে যেসব অভ্যাস আপনাকে অজান্তেই চালনা করত, এখন আপনি তা চিনতে শিখেছেন। আর এই সচেতনতাই স্থায়ী পরিবর্তনের প্রথম একটা ধাপ। ডক্টর জো বলেন, you can't be in two places at once. অর্থাৎ আপনি একসাথে দুই জায়গায় থাকতেই পারেন না। হয় আপনি অতীতে বাস করছেন, নয় আপনি নতুন ভবিষ্যৎ তৈরি করছেন আপনার নিজের জন্য। তাই যখনই আপনি হোঁচট খান বা পুরনো অভ্যাসে ফেরেন, নিজেকে দোষ না দিয়ে কৃতজ্ঞ হন এই জন্য যে আপনি এখন সচেতন আছেন। এবার আসা যাক বর্তমান মুহূর্তের কথায়, সেই জায়গা যেখান থেকে জীবনে আসল চমৎকার পরিবর্তন শুরু হয়। আমাদের মন সাধারণত অতীতে পড়ে থাকে, যেখানে লুকিয়ে আছে ব্যথা, আফসোস, অপরাধবোধ, অথবা মন চলে যায় ভবিষ্যতের দিকে, যেখানে অপেক্ষা করে দুশ্চিন্তা, ভয় আর অনিশ্চয়তা। কিন্তু যখন আপনি নিজেকে পুরোপুরি বর্তমান মুহূর্তে নিয়ে আসেন, তখন আপনি ইগোয়ের দখল থেকে মুক্ত হয়ে যান। এই মুহূর্ত থেকেই শুরু হয় ফ্লো স্টেট, যেখানে আপনার শক্তি হয় পরিশুদ্ধ এবং আপনার সচেতনতা পুরোপুরি খুলে যায়। ডক্টর জোয়ের গাইডেড মেডিটেশন শেখায় কীভাবে মন ও শরীরকে বর্তমান মুহূর্তে আনতে হয়, কারণ বর্তমানই হচ্ছে সেই দ্বার বা পোর্টাল যেখান থেকে আপনি কোয়ান্টাম সম্ভাবনার সঙ্গে যুক্ত হতে পারেন এবং নতুন বাস্তবতার বীজ বপন করতে পারেন। এবার আসা যাক এক গভীর নীতিতে। যে অনুভূতিগুলো আপনি ভবিষ্যতে পেতে চান তা এখন থেকেই অনুভব করতে হবে। যদি আপনি এক ভালোবাসায় ভরা সম্পর্ক চান, তবে এখন থেকেই ভালোবাসা অনুভব করুন। যদি আপনি সমৃদ্ধি বা অ্যাবান্ডেন্স চান, তবে এখন থেকেই কৃতজ্ঞতা ও পূর্ণতার অনুভবে জীবন কাটান। কারণ ব্রহ্মাণ্ড, ইউনিভার্স আপনাকে তা দেয় না যা আপনি শুধু চান, ওটা আপনাকে তাই দেয় যা আপনি নিজে হয়ে ওঠেন। ডক্টর জোয়ের গবেষণায় দেখা গেছে, যখন মানুষ উন্নত অনুভূতি যেমন আনন্দ, কৃতজ্ঞতা, ভালোবাসা এর সঙ্গে মিলিয়ে ভবিষ্যতের ছবি কল্পনা করে, তখন তাদের মস্তিষ্ক ও হৃদয় একই কম্পাঙ্কে চলে আসে।
এই সমতা আমাদের ইচ্ছেগুলোকে বাস্তব রূপে আকর্ষণ করে। রূপান্তর কোনো এক রাতের বিষয় নয়, এটা প্রতিদিনের একটা চর্চা, প্রতিদিনের প্র্যাকটিস থেকে আসে। প্রতিদিন আপনি যখন ধ্যানে বসেন এবং সচেতনভাবে ঠিক করেন আপনি কি হতে চান, তখনই ধীরে ধীরে পরিবর্তন স্থায়ী হয়। ডক্টর জোয়ের হাজারো শিক্ষার্থী অভিজ্ঞতা করেছেন, যখন তারা মাসের পর মাস প্রতিদিন ধ্যান, কৃতজ্ঞতা ও উন্নত অনুভূতির চর্চা করে, তাদের শরীরের রাসায়নিক গঠন, স্বাস্থ্য এবং বাইরের বাস্তবতা পর্যন্ত পরিবর্তিত হয়ে যায়। মনে রাখবেন, আপনার মনোযোগ যেখানে যায় শক্তিও সেখানেই প্রবাহিত হয়। তাই যদি আপনি ধারাবাহিকভাবে সেই শক্তির উপর মনোযোগ দেন যা আপনি হতে চান, তাহলে সারা বিশ্বও সেই দিকেই চলতে শুরু করে। বন্ধুরা, এখন আমি আপনাদের এমন একটি কথা বলবো যেটা এই সমস্ত কথার মূল সার, সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা কথা। শুধু ভাবনাতে নয়, বদল আসে অনুভব থেকে, আর বাস্তবতা সত্যিই বদলানো যায়। অনেকেই ভাবে আমি যদি শুধু ইতিবাচক ভাবি তাহলেই সব ঠিক হয়ে যাবে, কিন্তু ডক্টর জো ডিসপেঞ্জা বলেন, you can't think greater than you feel. মানে আপনার যদি অনুভূতিগুলো এখনও ভয়, রাগ বা অভাব অনুভূতিতে ভরা থাকে, তাহলে আপনি যতই ভালো চিন্তা করুন না কেন, সেই চিন্তা বাস্তবতার রূপ নেয় না। আসল পরিবর্তন তখনই আসে যখন আপনার অনুভূতি এবং চিন্তা একে অপরের সঙ্গে মিলতে শুরু করে, যখন আপনি নিজের ভেতরে সেই শক্তি অনুভব করতে থাকেন যেটাকে আপনি বাইরের জগতে টানতে চান। এই কারণেই ধ্যান, মেডিটেশন, হৃদয় সংলগ্নতা আর কৃতজ্ঞতা, এই সব চর্চাগুলো এত শক্তিশালী হয়ে ওঠে। এগুলো আপনার ভেতরের রাসায়নিক অবস্থাকে বদলাতে শুরু করে, আর যখন আপনার ভিতরের রাসায়ন বদলায়, আপনি আপনার ভবিষ্যৎকে শক্তির মাধ্যমে আহ্বান করতে শুরু করেন। ডক্টর জো এর নিউরোসায়েন্স ভিত্তিক ওয়ার্কশপে হাজারো মানুষ সাক্ষী হয়েছে যে কিভাবে তাদের নার্ভাস সিস্টেম, হার্ট রেট, হৃদস্পন্দনের তারতম্য আর ব্রেইন ওয়েভস বদলে যেতে থাকে যখন তারা গভীর ধ্যানে যায়। এটা কোনো কল্পনা নয়, এটা মাপা যায় এমন একটা বাস্তবতা। কোয়ান্টাম ফিজিক্সও বলছে একই কথা। আপনার সচেতন উপস্থিতি বা দৃষ্টি এই পৃথিবীর কণাগুলোকে, মানে পার্টিকেলগুলোকে আকার তৈরি করে। মানে আপনি সচেতনভাবে আপনার মনোযোগ আর শক্তির মাধ্যমে বাস্তবতা গঠন করতে পারেন। নিউরোসায়েন্স এখন দেখাচ্ছে, যখন আমরা উচ্চতর আবেগ নিয়ে ধ্যান করি, তখন আমাদের মস্তিষ্কে নতুন স্নায়বিক সংযোগ তৈরি হয়। মানে আপনি আপনার ব্রেনকে নতুন করে গঠন করছেন। এইভাবে আপনি সত্যিই নিজের একটি নতুন ব্যক্তিত্ব তৈরি করছেন। আর যখন আপনার ব্যক্তিত্ব বদলে যায়, আপনার বাস্তব জীবনও বদলাতে শুরু করে। নিজেকে প্রতিদিন বারবার সেই নতুন রূপে কল্পনা করুন, যতক্ষণ না আপনি সত্যিই তা হয়ে যান। আপনার ভবিষ্যৎ আপনার থেকে দূরে নয়, তা ঠিক সেই রূপে লুকিয়ে লুকিয়ে আছে যে রূপ আপনি হতে পারেন। প্রতিদিন যখন আপনি চোখ বন্ধ করে সেই রূপে নিজেকে অনুভব করেন, যেখানে আপনি আত্মবিশ্বাসে ভরা, ভালোবাসায় স্নান করছেন আর সমৃদ্ধিতে কম্পিত হচ্ছেন, তখন আপনি বিশ্বব্রহ্মাণ্ডকে একটি সংকেত পাঠান, I am ready, I already am.
ডক্টর জো বলেন, repetition is the mother of skill, মানে দৈনিক অনুশীলনেই পারদর্শিতা আনে। তাই প্রতিদিন চর্চা করুন। যদি হোঁচট খান, আবার উঠে দাঁড়ান, কারণ যতবার আপনি নিজেকে পুনরাবৃত্তি করেন ততবার আপনি নিজের অবচেতনে নতুন গঠন তৈরি করেন। এই যাত্রার সবচেয়ে বড় শিক্ষা হলো, আপনার শক্তিই আপনার বাস্তবতা তৈরি করে। আপনি যা ভাবেন, যা অনুভব করেন, যা বিশ্বাস করেন, ঠিক সেটাই আপনার জীবনে বিস্তৃত হতে থাকে। তাই পরের বার যখন আপনি ভাববেন আমার কি প্রয়োজন, তখন নিজেকে আরেকটা প্রশ্ন করুন, আমি কেমন একজন মানুষ হয়ে উঠেছি? কারণ যখন আপনি আপনার ভেতরে সেই শক্তি জাগিয়ে তোলেন, তখন আপনার ভবিষ্যৎ আপনার দিকে আকর্ষিত হয়, বিশ্বব্রহ্মাণ্ড আপনার সঙ্গে নাচতে শুরু করে। যদি এই ভিডিওটি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে একটা গভীর শ্বাস নিন এবং নিজের সঙ্গে একটি অঙ্গীকার করুন। আজ থেকে আপনি শুধু বাঁচবেন না, আপনি নিজের জীবনকে পুরো সচেতনতা, পুরো উপস্থিতি আর সম্পূর্ণ শক্তির সঙ্গে তৈরি করবেন। আরও এরকমই ভিডিওর জন্য অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে অল সিলেক্ট করে রাখবেন প্রত্যেকটা ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ বন্ধুরা, আপনার নিজের বিশেষ যত্ন নিন। Thank you.